এই যে ঈদের পরে দেখলাম নববর্ষের সময় কিশোরগঞ্জের মিঠামইনের অষ্টগ্রামে ৯,০০০ লিটার রং দিয়ে কোটি কোটি টাকা খরচ করে আলপনা তৈরি করা হয়েছে, দেখেন নাই আপনারা? আমরা রমজান মাসে মুসলমানরা ভার্সিটিতে, মুসলমানদের জায়গায় ভার্সিটি, মুসলমানদের বাচ্চারা কিন্তু ওপেনে তারা ইফতার করতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন? হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, হাট্টিমা টিম টিম। আচ্ছা আপনারা বলেন তো, পুরা লালপুর উপজেলা মিলে একটা প্রাণী নিয়ে আসবেন যার শিংও আছে আবার ডিমও পারে, একটা প্রাণী আছে? এই বছরের শুরুতে আমরা পাঠ্যপুস্তকের মধ্যে আমরা দেখেছি দুর্গা মূর্তিদের ছবি পর্যন্ত ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেওয়া হয়েছিল, ঠিক কিনা জোরে বলে? আজকে আমাদের বড় দুঃখ লাগে, আজকে আমাদের সন্তানদেরকে শেখানো হচ্ছে কেমন করে শরীফ থেকে শরীফা হওয়া যায়, ঠিক কিনা জোরে বলেন? ওয়ালটন কোম্পানি, এই কোম্পানির পক্ষ থেকে একটা নাটক তৈরি করা হয়েছিল, ওর ভিতরে একজন এই যে শরীফ থেকে শরীফ হওয়ার কি করবে, অভিনয় করবে, রূপান্তর নাটক, নাম শোনেননি আপনারা? পরবর্তীতে এই প্রতিবাদ করার কারণে তারা তাদের ভুল বুঝতে পেরে তারা জাতির সামনে ক্ষমা চেয়েছে। এজন্য বাংলাদেশে যেখানেই যখনই কোনো দুর্নীতি হবে, যখনই কোনো আমরা যখন দেখব কোনো ইসলামের উপরে আঘাত আসবে, সেটা যে জায়গাতে হোক, সারা বাংলাদেশের সমস্ত গ্রাম থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে আমাদের হকের আওয়াজ তুলতে হবে, ঠিক কিনা জোরে বলেন? লালপুরের মানুষের আওয়াজ কম না বেশি? যদি বেশি থাকে একটা তাকবীর হয়ে যাক, কি বলেন আপনারা? এখন সারা বাংলাদেশের মানুষ নাটোর না চিনলেও কিন্তু লালপুর চিনে, ঠিক কিনা বলে? এর বড় একটা কারণ হলো নাটোরে এখন কি আছে? Green valley. যা হয় হোক ভিতরে সেটার কথা না, চিনে তো। আমাদের বগুড়ায় যেরকম বজলুর রশিদ হুজুরের নাম আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বললে চিনে, চিনে কি না? আবার হিরো আলমেকেও চিনে, চিনে না? আপনারা চিনেন না হিরো আলমে? তাহলে দুইটা চেনার মধ্যে পার্থক্য আছে না নাই? একজন হলো সম্মানের, আরেকজন হলো অসম্মানের, ঠিক কিনা জোরে বলেন? এজন্য লালপুরের মানুষের আওয়াজ যদি থাকে তাহলে একটা তাকবীর দেওয়া লাগবে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি যেহেতু খুবই অল্প সময় আপনাদের সামনে আলোচনা করব, আপনারা একটু বলেন তো, আপনারা এখানে যারা বসে আছেন কোথায় বসে আছেন? সকলে একটু আওয়াজ দিয়ে বলবেন কোথায় বসে আছেন? কেউ বলল, কেউ বলল না। জান্নাত নিয়ে কারো শত্রুতা আছে? কেউ কি জাহান্নামে যেতে চায়? আওয়ামী লীগ কি বলে আমরা ক্ষমতায় আছি জান্নাত আমাদের লাগবে না, এই কথা বলে? বিএনপি যে ক্ষমতায় নাই তারাও কিন্তু জান্নাত চায়, ঠিক কিনা জোরে বলেন? শ্রোতাও চায়, বক্তাও চায়। তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই, এই জন্য সকলেই মিলে একটা আওয়াজ দিবেন, যেখানে বসে আছি এটা কোন জায়গা?
জান্নাতের বাগান। আমি এক মাহফিলে জিজ্ঞেস করলাম কোথায় বসে আছেন, সবাই বলতেছে জান্নাতের বাগান, একজন বলতেছে হুজুর খেরের উপরে। কোন জায়গায়? খেরের উপর। সবাই বলল জান্নাতের বাগানে, একজন বলে খেরের উপর। বললাম খেরের উপর বলার কারণ? তো বলতেছে হুজুর আল্লাহর জান্নাত কি এতই নর্মাল যে আল্লাহ জান্নাতের ভিতরে খের বিছে রাখবে? আমি বললাম ভাই আপনি ভুল বুঝেছেন, কারণ আপনাদের এই লালপুর থেকে দেখবেন সকালবেলায় সন্ধ্যাবেলায় কিন্তু ঢাকার উদ্দেশ্যে গাড়ি যায়, যায় কি যায় না? আসার সময় দেখলাম বনপাড়াতেও কাউন্টার রয়েছে, নাটোরেও দেখলাম ঢাকায় যাওয়ার জন্য অনেকগুলো গাড়ির কাউন্টার রয়েছে। সকালবেলায় দেখবেন কাউন্টারের সামনে যাওয়ার পর দেখবেন একজন হাতের মধ্যে কয়েকটা টিকিট নিয়ে ডাকতেছে ঢাকা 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 ঢাকা, চিল্লাই কি চিল্লাই না? তাহলে নাটোর থেকে লালপুর থেকে ঢাকার দূরত্ব প্রায় 250 থেকে 300 কিলোমিটার, ঠিক কিনা বলেন? তাহলে ওই লোকটা লালপুর দাঁড়ায়া, নাটোর দাঁড়ায়া, বনপাড়া দাঁড়ায়া চিল্লাই ঢাকা ঢাকা, কিন্তু কোনোদিন বলেন নাই তুমি লালপুর দাঁড়ায়া কেন ঢাকা ঢাকা চিল্লাও। আপনি যদি ওকে বলেন এ লালপুর দাঁড়ায়া কেন ঢাকা ঢাকা করতেছ, ঢাকা তো অনেক দূর, ওই লোকটা আপনাকে ডাকদা বলবে আমার হাতের মধ্য থেকে একটা টিকিট কিনে নিয়ে তুমি যদি আমার এই গাড়িতে গিয়ে বসতে পারো, এই গাড়ি তোমাকে 4-5 ঘন্টার ব্যবধানে ঢাকার শহরে পৌঁছায় দেবে, ঠিক কিনা জোরে বলেন? তাহলে একটা গাড়িতে বসে, লালপুর গাড়িতে বসে আপনি যদি ঢাকায় পৌঁছতে পারেন, এই জায়গার মধ্যে যা আলোচনা করা হবে 4-5 ঘন্টা আলোচনা হবে, এই আলোচনাগুলোকে যারা মেনে চলবে, এই অনুযায়ী যারা দুনিয়াতে মেনে যারা কবরে যেতে পারবে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের খাতার থেকে নাম কেটে দিয়া আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখান থেকে সরাসরি কোথায় যাওয়া যাবে? জান্নাতে। জান্নাতে যাওয়ার পর কি শুনবেন আপনারা? জান্নাতে আমি আর আপনি যখন যাব, এখানে কিন্তু সবাই আসে নাই। আসছে কি সবাই? সবাই আসলে কি এই জায়গা ফাঁকা থাকতো না ভরে যেত? ভরে যাইতো। সবাই কিন্তু আসে নাই, জান্নাতের মধ্যে সবাই যাবে না। জান্নাতে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন এই গরমকে উপেক্ষা করে আপনারা যারা কোরআনের আলোচনা শুনতেছেন, আল্লাহ আপনাদেরকে এই কোরআন শোনানোর জন্য জান্নাতের মধ্যে একটা মাহফিল আল্লাহ ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মধ্যে বক্তা সাধারণ কেউ থাকবে না। জান্নাতের মধ্যে আল্লাহ পাক এই কোরআন শোনানোর জন্য লক্ষ লক্ষ নবী রাসূলদের মধ্য থেকে একজন নবীর নাম ঘোষণা করবেন। নবীর নাম হলো দাউদ নবী। কোন নবী বলেন?
দাউদ আলাইহিস সালামের নাম ঘোষণা করবেন আর কারণ হলো আল্লাহ প্রত্যেকটা নবীকে দুই একটা করে মুজিজা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। যেমন আল্লাহ পাক মুসা নবীকে লাঠির মুজিজা নিয়ে দুনিয়ায় পাঠাইছিলেন। অন্ধকারের মধ্যে লাঠি নিয়ে যদি মুসা নবী যাইতো, অন্ধকার রাস্তা আলোকিত হয়ে যাইতো। সুবহানাল্লাহ বলেন। ঈসা নবীকে আল্লাহ পাক দুইটা মুজিজা দিয়েছিলেন। যে বাচ্চাটা জন্মান্ধ বাচ্চা, মায়ের পেটের থেকে জন্মে নেওয়ার পর থেকে যে বাচ্চাটা অন্ধ, কোনোদিন কোনো কিছু চোখে দেখতে পারে নাই, এমন বাচ্চা চোখের উপরে যদি আল্লাহর নাম নিয়ে ঈসা নবী হাতটা বোলায় দিতেন, সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা দৃষ্টি শক্তি ফিরে পেয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। ঈসা নবী যখন কোনো কবরের পাশ দিয়ে হেঁটে যাইত, শত শত হাজার হাজার বছরের পুরাতন কবরের পাশ দিয়ে যখন হেঁটে যাইত, একটা বার যদি কবরের পাশে গিয়ে ডাক দিত কুমবি ইজনিল্লাহ বলে, সঙ্গে সঙ্গে পুরাতন কবরের মধ্য থেকে লাশটা জীবিত হয়ে লাব্বাইক বলে সাড়া দিত। সুবহানাল্লাহ। এই যে এই মুজিজাগুলো আল্লাহ বিভিন্ন নবীকে বিভিন্ন মুজিজা দিয়েছিলেন। যে নবীর কথা বললাম দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক দুইটা মুজিজা দিয়েছিলেন। একটা মুজিজা হলো দাউদ নবী হাতের মধ্যে যখন কোনো লোহা নিত, ওই লোহাটা সঙ্গে সঙ্গে মমের মতন গলে যাইত। লোহা হাতের মধ্যে নেওয়ার সাথে সাথে লোহা কি হয়ে যায়? নরম হয়ে যায়, যা মন চায় তাই বানাইতে পারে। দুই নাম্বার মুজিজা, দাউদ নবীকে আল্লাহ পাক সুন্দর কণ্ঠ স্বর দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। অত্যন্ত চমৎকার কণ্ঠ আল্লাহ দাউদ নবীকে দান করেছিলেন। এত সুন্দর কণ্ঠ, এত চমৎকার কণ্ঠ আল্লাহ দাউদ নবীর উপরে চারটা আসমানি বড় বড় কিতাবের একটা কিতাবের নাম হলো জাবুর কিতাব। কি কিতাব? জাবুর কিতাব। এই জাবুর কিতাব আল্লাহ দাউদ নবীর উপরে নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ছন্দমালার একটা কিতাব, জাবুর কিতাব। ছন্দ, ছন্দ তো আমরা বুঝি, আমরা বুঝি না ছন্দ? আমরা কি ছন্দ পড়ি? আমি যখন স্কুলে পড়ছি তখনকার ছন্দ ছিল হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, হাট্টিমা টিম টিম। আচ্ছা আপনারা বলেন তো, আপনাদেরকে আমি একটা চ্যালেঞ্জ করলাম, পুরা লালপুর উপজেলা মিলে একটা প্রাণী নিয়ে আসবেন যার শিংও আছে আবার ডিমও পারে, একটা প্রাণী আছে? তাহলে আমরা ছোটবেলায় কি পড়ছি? আমরা মিথ্যা কবিতা পড়েছি, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু কোনোদিন প্রতিবাদ করি নাই, যার কারণে এই বছরের শুরুতে আমরা পাঠ্যপুস্তকের মধ্যে আমরা দেখেছি যে মানে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গা পূজা পর্যন্ত, দুর্গা মূর্তিদের ছবি পর্যন্ত ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেওয়া হয়েছিল, ঠিক কিনা জোরে বলেন? কোন দেশে বসবাস করতেছি আমরা?
আজকে আমাদের বড় দুঃখ লাগে, আজকে আমাদের সন্তানদেরকে শেখানো হচ্ছে কেমন করে শরীফ থেকে শরীফা হওয়া যায়, ঠিক কিনা জোরে বলেন। ওয়ালটন কোম্পানি, তাদের একটা, এই কোম্পানির পক্ষ থেকে একটা নাটক তৈরি করা হয়েছিল। ওর ভিতরে একজন এই যে শরীফ থেকে শরীফ হওয়ার কি করবে, অভিনয় করবে, রূপান্তর নাটক, নাম শোনেননি আপনারা? পরবর্তীতে এই প্রতিবাদ করার কারণে তারা তাদের ভুল বুঝতে পেরে তারা জাতির সামনে ক্ষমা চেয়েছে। এজন্য বাংলাদেশে যেখানেই যখনই কোনো দুর্নীতি হবে, যখনই কোনো আমরা যখন দেখব কোনো ইসলামের উপরে আঘাত আসবে, সেটা যে জায়গাতেই হোক, সারা বাংলাদেশের সমস্ত গ্রাম থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে আমাদের হকের আওয়াজ তুলতে হবে, ঠিক কিনা জোরে বলেন। যেমন আমরা ঈদের পরে দেখলাম নববর্ষের সময় কিশোরগঞ্জের মিঠামইনের অষ্টগ্রামে ৯,০০০ লিটার রং দিয়ে কোটি কোটি টাকা খরচ করে আলপনা তৈরি করা হয়েছে, দেখেন না আপনারা? আমরা রমজান মাসে মুসলমানরা ভার্সিটিতে, মুসলমানদের জায়গায় ভার্সিটি, মুসলমানদের বাচ্চারা কিন্তু ওপেনে তারা ইফতার করতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন। ইফতার করতে অনুমতি নিতে হয়েছে। তখন আমাদেরকে সহজ, আমাদেরকে বোঝানো হয়তো ইফতারের টাকা এইভাবে এত টাকা পয়সা খরচ করে ইফতার পার্টি না করে এই টাকাগুলো গরিবদের মাঝে দান করে দেন, তাহলে আলপনা যে তৈরি করতে কোটি কোটি টাকা খরচ করা হলো, ওই টাকা গরিবদেরকে দিলে কি অসুবিধা হতো, ঠিক কিনা জোরে বলেন। আজকে বাংলাদেশের ভিতরে তাকায় দেখবেন বাসের মধ্যে রং নাই, ট্রেনের মধ্যে রং নাই, সব জায়গায় রং উঠে চলতা শেষ। প্রাইমারি স্কুলে তো রং হচ্ছে না, হাই স্কুলে তো হচ্ছে না, রাস্তার ভিতরে হচ্ছে। তাহলে কোন দেশে আছি আমরা চিন্তা করি। এজন্য ভাইরা আমার, যে আলোচনায় ছিলাম আমি বেশি লম্বা করতে পারবো না, তবে এক কথা, যেখানেই যেখানেই আমাদের ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা হবে, যতক্ষণ পর্যন্ত ইমান থাকবে অন্তরে, এক বিন্দু রক্ত পরিমাণ থাকতে কোনো অমুসলিমকে, ইসলামের দুশ্মনকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দাউদ নবীকে একটা সুন্দর কণ্ঠ দিয়েছিলেন। দাউদ নবী জান্নাতের মধ্যে আমার আর আপনার সামনে কোরআন থেকে একটা সূরা তেলাওয়াত করবেন। সূরার নাম হলো সূরা মুজাম্মিল। কোন সূরা? একটু জোরে বলেন, কোন সূরা? 29 নম্বর পারায় সূরা মুজাম্মিল আছে। দাউদ নবী যখন জান্নাতের মধ্যে সূরা মুজাম্মিলটা তেলাওয়াত করবেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা আল্লাহু আকবার। জান্নাতীরা জান্নাতের মধ্যে দাউদ নবীর কণ্ঠ শোনার পর লাফাইতে থাকবে, ছটফট করতে থাকবে। জান্নাতীরা আল্লাহ ডাক দা বলবেন, আল্লাহ এত সুন্দর কণ্ঠ জীবনেও কোনোদিন আমরা শুনি নাই রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই কণ্ঠের তেলাওয়াত আপনি বন্ধ করবেন না। এক পর্যায়ে আল্লাহ দাউদ নবীর তেলাওয়াতটা বন্ধ করে দিবেন। জান্নাতীরা বলবেন, আল্লাহ এত সুন্দর তেলাওয়াত আপনি কেন বন্ধ করে দিলেন? আল্লাহ ডাক দা বলবেন, এতক্ষণ পর্যন্ত যে নবী তোমাদেরকে কোরআন শোনাইল, আচ্ছা বলো তো এই কোরআনকে আমি দাউদ নবীর উপরে আমি নাজিল করেছি। কোরআন কি দাউদ নবীর উপরে নাজিল হয়েছে? এই কোরআনের জন্য দাউদ নবীর রক্ত দেওয়া লাগে নাই, এই কোরআনের জন্য দাউদ নবীর কিন্তু দান দান মোবারক শহীদ করা লাগে নাই। এই কোরআন আমি যার উপর নাজিল করেছি, এই কোরআনের জন্য যিনি রক্ত দিয়েছেন, এই কোরআনের জন্য যিনি দান দান মোবারক শহীদ করেছেন, এবার তিনি তোমাদের সামনে কোরআন শোনাবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে পারবে ফুলসিরাত মিজানে। ঠিক কিনা বলেন? ক্ষুধার চালাই নবী জীবন বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে, নবী বিনে কে পারবে ফুলসিরাত মিজানে। ঠিক কিনা? নবী ছাড়া কেউ কি ফুলসিরাত পার করাতে পারবে? কিন্তু বাংলাদেশে কিছু ভণ্ড বাবা আছে, ওরা কয় তোমার যা আছে আমাকে দাও, ফুলসিরাত পার করার দায়িত্ব আমার। এমন ভণ্ড আছে না নাই? কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ জোরে বলেন। এ চ্যান চ্যানটা বন্ধ করে দেন, চ্যান চ্যান বন্ধ করে দেন। এরকম ভণ্ড দল আছে না নাই? ওই দিন খাজার খবর থাকবে বলেন তো?
সমস্ত নবীরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপবে। ওই দিন খাজার কোনো খবর থাকবে না। জান্নাতের মধ্যে আমার আর আপনার নবীজি তেলাওয়াত করবেন এই সূরা। 23 নম্বর পারার একটা সূরার নাম হলো সূরা ইয়াসিন। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এই সূরা পারেন না আপনারা? পারেন না আপনারা সবাই সূরা ইয়াসিন পারেন না? তাহলে পারলে তো পড়ার কথা, কমপক্ষে শুরুতে তো পারেন। শুরুতে পারেন না? পুরো না জানলেও এই যে কিছুদিন আগে রমজান মাস চলে গেল, রমজান মাসে আমরা তারাবির নামাজের 4 রাকাত পর পর একটা ব্রেক দিতাম, দিতাম না? 4 রাকাত পর পর একটা কিন্তু দোয়া আছে। কি দোয়া? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, একটা দোয়া আছে না? এই দোয়া দেখবেন, আমি ওই শহরে খতম তারাবি পড়াইছি, কিন্তু গ্রামে সূরা তারাবি 27 তারিখে যেহেতু খতম হয়ে যায়, তো গ্রামে সূরা তারাবি পড়াই। তো খতম তারাবি যত বেশি আওয়াজ না হয় জোরে, সূরা তারাবি 4 রাকাত পর পর এই দোয়াটা খুব জোরে পড়ে, কিন্তু শুরুতে আওয়াজ হয় আর শেষে হয়, মাঝখানে আওয়াজ হয় না। খালি সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, এই লাস্টে যে ওয়াল মালাইকাতু ওয়ার রূহ, খালি শুরুতে মিল আর শেষে মিল, মাঝখানে গুনগুন। আমি একদিন একজনকে বললাম যে দেখি এই দোয়াটা একটু শোনান তো, বলতেছে যে এটা সবাই থাকলে পারি, একলা একলা হয় না। তো কমপক্ষে আমরা এতক্ষণ পর্যন্ত যারা বসে আছি, যখন কোনো সূরা হবে সবাই মিলে পড়তে ভুল হলে তো কেউ বুঝলো না, কিন্তু চেষ্টা করার কারণে একটা অক্ষরও যদি তেলাওয়াত করতে পারেন, আমল নামায় 10টা নেকি আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে লাভ বেশি না কম? যত পড়বেন, যত সুবহানাল্লাহ বলবেন, লাভ আপনার। ছোট্ট একটা গল্প মনে পড়লো, 2 মিনিট লাগবে, বলবো কি? এক বেচারা হাটে যাচ্ছে গরু কেনার জন্য। দেখবেন গরুর হাটে কিন্তু গরু যদি থাকে 500, দালাল থাকবে কমপক্ষে 700, একটু বেশি থাকে ওরা। তো গরু কিনতে যাবে, যাওয়ার সময় বউকে বলল যে তুমি গোয়াল ঘরটা একটু রেডি করে রাখো, আমি গরু কিনতে যাচ্ছি। তো বউ বলতেছে যাচ্ছ ভালো কথা, একটু ইনশাল্লাহ বলে যাও। তো স্বামী বলতেছে পকেটে টাকা আছে, ইনশাল্লাহ বলে লাভ আছে রে? টাকা না থাকলে ইনশাল্লাহ বললি গরু কেনা যায়। ঝগড়া করে বাড়ির থেকে গেছে গরু কেনার জন্য। সারাদিন গরু দেখে একটা গরু পছন্দ। এখন শেষবেলায় গরু পছন্দ হয়েছে, 1 লক্ষ টাকা দাম, টাকাও 1 লাখ, 50 50 দুই পকেটে আছে। এখন গরু দামদর হওয়ার পরে টাকা দিতে যাবে, গরুর হাটে দেখবেন দালালের পাশাপাশি পকেট মারের কিন্তু অভাব নাই। এখন দুই পকেটে 50 50 1 লাখ টাকা ছিল, পকেট মার বিসমিল্লা ছাড়াই দুই পকেট একবারে কি করে দিছে, খালি করে দিছে। বেচারা হাত দিছে পকেটে, পকেট ঠিকই আছে কিন্তু তোলা নাই, দুই দিক দিয়ে বের হয়ে গেছে হাত।
তো এবার গরু কেনার হলো না, মনে ব্যথা নিয়ে বাড়িতে ফিরে আসছে রাতের বেলায়। এসে বাহির থেকে কলিং বিল দিচ্ছে, ভিতর থেকে বউ বলতিছে কে? বাহির থেকে স্বামী বলতিছে ইনশাল্লাহ আমি। বউ বলতিছে তোমার গরু কোথায়? তো বলতিছে ইনশাল্লাহ কেনা হয়নি, কারণ ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে। বলেন তো এখন 100 বার ইনশাল্লাহ বললেও লাভ হবে আর না? জায়গা মতো একবার বললে টাকাও চুরি হতো না, গরু কেনা হতো, ঠিক কিনা জোরে বলেন। এজন্য মৃত্যুর পরে তো সুবহানাল্লাহর সুযোগ নাই, দুনিয়ায় বাঁচে থাকতে যা পড়বেন, যা সুযোগ আছে, কালকে এই মজমা পাবেন না। আজকে এখানে একটা অক্ষর হোক, সুবহানাল্লাহ হোক, তাকবীর হোক, দেওয়ার সুযোগ আছে না নাই? এটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। জান্নাতের মধ্যে আমার আর আপনার নবী সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন, জান্নাতীরা পাগল হয়ে যাবে, ছটফট করতে থাকবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, আল্লাহ আগের নবীর তেলাওয়াতের চাইতে অধিক চমৎকার তেলাওয়াত। আয় আল্লাহ তাআলা, আগের নবীর তেলাওয়াত আপনি বন্ধ করে দিয়েছেন, তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত আপনি বন্ধ করে দিবেন না। আল্লাহ এক পর্যায়ে আমার আর আপনার নবীর তেলাওয়াতটাও বন্ধ করে দিবেন। নবীজির তেলাওয়াত যখন বন্ধ হয়ে যাবে, জান্নাতীরা ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনি দাউদ নবীর তেলাওয়াতটাও বন্ধ করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াতটাও কেন বন্ধ করে দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার জান্নাতি বান্দারা শোনো, এতক্ষণ পর্যন্ত যে দুইজন নবী তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাইলো, আচ্ছা বলো তো এই কোরআন কি নবীজির না আমার দেওয়া কোরআন? বলেন তো এটা কার দেওয়া কোরআন? আল্লাহর দেওয়া কোরআন। আল্লাহ বলবেন যে দুইটা কণ্ঠের তেলাওয়াত তোমরা শুনেছো, আচ্ছা বলো তো এই দুইটা কণ্ঠ কি তাদের না আমি আল্লাহর দেওয়া? আমি যে কণ্ঠে কথা বলতেছি এটা কি আমার বাপ দাদার দেওয়া না আল্লাহর দেওয়া কণ্ঠে কথা বলতেছি? এই জন্য আল্লাহর কণ্ঠের, আল্লাহর দেওয়া কণ্ঠে আল্লাহর তাকবীর হতে হবে জোরে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু আজকে আমরা তাকবীর দিতেও ভয় করি, করি কি করি না? তাকবীর দিতে ভয় লাগে যদি পথ চলে যায়। এমনকি বাংলাদেশে একটা দল আছে, এরা মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ পড়তেও ভয় করে, ঠিক কিনা জোরে বলে। ইন্না লিল্লাহ লিখলে যদি পথ যায়, এই ভয়ে ইন্না লিল্লাহ পর্যন্ত তারা লিখতে পারে না। তাহলে এমন দল করা যাবে না যেই দলে আল্লাহু আকবারের স্লোগান দেওয়া যায় না, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহু আকবার স্লোগান দিতে পারি না, কিন্তু মোরগ মার্কার স্লোগান দিতে পারি। ধানের শীষের স্লোগান দিতে গলা ফাটাই গেঞ্জি ছিঁড়ি, নৌকার স্লোগান দিতে পিকআপ উল্টাই, আর আল্লাহর স্লোগান দেওয়ার সময় জবানই খুলে না, আছে না নাই? আর একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ ডাকদা বলবেন, এতক্ষণ পর্যন্ত দুইজন নবীর কণ্ঠের তেলাওয়াত শুনেছ, এই দুইটা কণ্ঠ তাদের নয়, বরং আমি আল্লাহ এই দুইটা কণ্ঠ তাদেরকে দান করেছি। আল্লাহ বলবেন, এখন আমি তোমাদের সামনে দুনিয়ার মধ্যে আমার দেওয়া কোরআন বহু কারি সাহেবের কণ্ঠে শুনেছ, বহু বক্তার কণ্ঠে শুনেছ, বহু আলেমের কণ্ঠে শুনেছ, বহু ইমাম সাহেবের কণ্ঠে শুনেছ, কিন্তু আমার দেওয়া কোরআন আমার কণ্ঠে কোনোদিন শোনো নাই। আপনার সামনে জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত শুরু করবেন। আল্লাহ কোথায় থেকে তেলাওয়াত করবেন? যে সূরাটা আমি খুতবার মধ্যেই পড়েছিলাম, 27 নম্বর পারার মধ্যে সূরা রহমান আছে। সূরা রহমানটা আল্লাহ পাক তেলাওয়াত করে শোনাইবেন, কিন্তু একটা শব্দ আল্লাহ বাড়ায় বলবেন। আমি আর আপনি যখন সূরা রহমানটা তেলাওয়াত করি, আমি আর আপনি পড়ি আর রহমান, কিন্তু আল্লাহ যখন জান্নাতের মধ্যে তেলাওয়াত করবেন, আল্লাহ বলবেন আনার রহমান। আল্লাহু আকবার। আনা শব্দের অর্থ কি? আনা মানে আমি। আল্লাহ বলবেন, দুনিয়ার মধ্যে তোমরা পড়েছো আর রহমান, আর রহমান শব্দের অর্থ হলো পরম করুণাময়, কিন্তু সে পরম করুণাময়কে কোনোদিন দেখো নাই, আজকে দেখে নাও আমি হলাম সে পরম করুণাময় আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর তেলাওয়াত এত চমৎকার, জান্নাতীরা বেহুশ হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। আল্লাহ ডাক দা বলবেন, আল্লাহ এত সুন্দর সুমধুর কণ্ঠের তেলাওয়াত, আল্লাহ আপনার তেলাওয়াত আপনি বন্ধ করবেন না। আল্লাহর তেলাওয়াত চলবে বছরের পর বছর, শত শত বছর কেটে যাবে। আল্লাহ প্রত্যেকটা জান্নাতীকে জান্নাতের মধ্যে কমপক্ষে 70টা হুর দিবেন। কয়টা হুর? কথা বলেন না কেন, কয়টা হুর? 70। চিনতে আছে হুজুর, একটা নিয়েই যে বিপদ, আবার 70টা। অসুবিধা নাই, জান্নাতের ভিতরে কোনো কি থাকবে না, হিংসা থাকবে না। জান্নাতের মধ্যে 70টা না কেসাল হবে না। জান্নাতের হুরগুলো আল্লাহর সামনে স্লিপ লিখবেন, আল্লাহ আপনার তেলাওয়াত আপনি যদি বন্ধ না করেন, আমাদের স্বামীগুলোকে আমরা আর জীবনেও কোনোদিন ফেরত পাবো না। আল্লাহ অনেক দিন হয়ে গেছে, আল্লাহ আমাদের স্বামীগুলোকে আমরা ফেরত চাই, আপনার এই মাহফিল আপনি সমাপ্ত করে দেন, তাছাড়া আমাদের স্বামীগুলো আমাদের কথা কখনো তাদের মনে পড়বে না।
আল্লাহ তার তেলাওয়াতটা বন্ধ করে মাহফিল সমাপ্ত ঘোষণা করবেন। জান্নাতীরা জান্নাতের মধ্য থেকে বোরাকে চড়ে যখন জান্নাতের গেটের মধ্যে যাবে, জান্নাতের গেটে গিয়ে দেখবে জান্নাতের হুরগুলা ইস্তেকবাল জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য দুই পাশে লাইন হয়ে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্যটা কেমন লাগবে একটু বলেন তো? ভালো লাগবে না খারাপ লাগবে? এত ভালো লাগবে। আপনাদেরকে একটু উদাহরণ দিলে বুঝবেন। এক বেচারা অন্ধ, এ কোনোদিন পায়েস খায় নাই। কি খায় নাই? পায়েস। তো অন্ধক বলছে পায়েস খাবা? তো অন্ধ বলছে পায়েস আবার কেমন? তো বলছে পায়েস হলো সাদা। পায়েস কেমন? সাদা। তো বলছে সাদা আবার কেমন? তো বলছে সাদা হলো বগের মতো। আচ্ছা বগ কি এই অন্ধ দেখছে কোনোদিন? তো বলছে বগ আবার কেমন? বলছে এত বলতে পারবো না, হাত দাও। হাত নেওয়ার পরে এভাবে দেখাইছে অর্ধেক সোজা আর অর্ধেক বাঁকা, ও বগের সাইজ। তো অন্ধ বলতেছে যে না, এই পায়েস খাওয়া যাবে না, এই পায়েস খেলে আমার গলায় বাঁচতে পারে, যেহেতু বক দেখতে অর্ধেক সোজা আর অর্ধেক কি বাঁকা। আচ্ছা বলেন তো এ কি পায়েসের স্বাদ বুঝলো? এত কথা না বলে এক চামচ যদি মুখের মধ্যে দিত তাহলে বুঝতো যে পায়েসের স্বাদ আসলে কেমন, ঠিক কিনা জোরে বলেন। এজন্য জান্নাতে যাওয়ার পরে জান্নাতের হুরগুলাকে দেখলে কেমন মনে হবে এটা না দেখা পর্যন্ত আমাদের বলে এটা অনুভব করা সম্ভব নয়, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকেই জান্নাতে এক জায়গায় একত্রিত হয়ে আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। এ বলে আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।